শীতের টাটকা বাঁধাকপি আর তার সাথে মাছের মাথা, এই দুটো দিয়েই আজকে বানিয়ে নেব মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘণ্ট। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘণ্ট। এটা নতুন কোনো রেসিপি নয়, শীতের সিজনে কিন্তু প্রায় সব বাড়িতেই হয়ে থাকে। তবে আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘণ্ট। মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘণ্ট বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি নিয়েছি দুটো রুই মাছের মাথা। মাথাগুলোকে ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। আপনারা চাইলে কাতলা মাছের মাথা দিয়েও এই রেসিপিটা করে নিতে পারেন। আর এখানে একটা নিয়েছি আমি শীতের টাটকা বাঁধাকপি। বাঁধাকপিটার ওজন প্রায় 500 গ্রামের। প্রথমে আমি বাঁধাকপিটাকে একদম ঝিরিঝিরি করে কেটে ফিরে আসছি। বাঁধাকপিটাকে একদম দেখুন আমি এরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। শীতের বাঁধাকপি খুব তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যায়, খুব বেশি আর সময় লাগে না। এখানে একটা পাত্রে কিছুটা পরিমাণে জল নিয়ে জলকে একদম ভালো মতন বয়েল করে নিয়েছি। এখন গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া বাঁধাকপি। বাঁধাকপিটাকে কিন্তু খুব বেশি আমি সিদ্ধ করব না, জাস্ট ভাপিয়ে নেব। পুরো বাঁধাকপিগুলোই আমি এতে দিয়ে দিলাম। এখন একটা কভার দিয়ে 4 থেকে 5 মিনিট বাঁধাকপিকে ভাপিয়ে নেব। কভার দিয়ে মিনিট 5 আমি বাঁধাকপিকে ভাপিয়ে নিয়েছি, দেখুন। এখন জল ঝরিয়ে তুলে রেখে দেব। গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াই গরম করে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচ সর্ষের তেল। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি নুন হলুদ মাখিয়ে রাখা মাছের মাথা। মাথাগুলোকে উল্টে পাল্টে দুই পিঠেই ভালো করে ভেজে নেব। মাছের মাথার যে কোনো রেসিপি করলে কিন্তু মাথাগুলোকে কড়া করে ভেজে নিতে হয়, নইলে কিন্তু একটা আঁশটে গন্ধ বেরোয়। সেই জন্য একটু মাঝে মাঝে আমি ভেঙে ভেঙে মাথাগুলোকে ভেজে নিচ্ছি, যাতে ভিতরটাও ভালো মতন ভাজা হয়। একটু সময় নিয়ে বেশ কড়া করে মাছের মাথাগুলোকে ভেজে নিলাম। এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া মাথা তুলে নিয়ে বাকি তেলেই দিয়ে দিলাম আমি কেটে রাখা আলু। আমি এখানে একটা বড় সাইজের আলুকে এরকম ডুমো করে কেটে নিয়েছি, নিয়ে আলুগুলোকেও লালচে করে ভেজে নেব।
দেখুন, আলুগুলোকে বেশ লালচে করে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া আলুগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া আলু তুলে নিয়ে বাকি তেলেই আমি রান্নাটা করে নেব। ফোড়নে দিয়ে দিলাম কিছুটা গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ গোটা জিরে, আর দিয়ে দেবো একটা তেজপাতাকে ছিঁড়ে। দিয়ে 20 থেকে 25 সেকেন্ড নেড়ে চেড়ে ফোড়নকে ভেজে নেব। ফোড়ন আমার ভাজা হয়ে গেছে, ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ আসছে। এখন দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। প্রায় মিনিট দুয়েক পেঁয়াজকে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো টমেটো। দিয়ে পেঁয়াজ আর টমেটোকে আরও কিছুক্ষণ ভেজে নেব। এবার একটা ঢাকনা দিয়ে মিনিট দুয়েক আমি পেঁয়াজ আর টমেটোকে ভেজে নেব। দেখুন, ঢাকনা দেওয়ার কারণে কিন্তু টমেটোটা আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় টেবিল চামচের 1 টেবিল চামচ আদা আর রসুনের পেস্ট। দিয়ে আদা রসুনের পেস্টকেও ভালো মতন মিশিয়ে নেব। আদা রসুনের পেস্ট দিয়ে মিনিট দুয়েক কষিয়ে নিলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো একে একে। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, ছোটো টেবিল চামচের 1 টেবিল চামচ দিয়ে দিলাম হলুদ, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কালারের জন্যে ছোটো টেবিল চামচের 1 টেবিল চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর সামান্য একটু দিয়ে দিলাম জল, যাতে মশলাগুলো নিচ থেকে জ্বলে না যায়। আর রান্নাটা ব্যালেন্স করার জন্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ চিনি। যদি আপনারা চিনি দিতে না চান সেক্ষেত্রে চিনিটা স্কিপ করতেও পারেন। আর পেঁয়াজ ভাজার সময় আমি যেহেতু নুন ব্যবহার করেছি সেই জন্য আর নুন আমি দিচ্ছি না। এবার সমস্ত মশলাকে খুব ভালো মতন কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে বেশ ভালো করে মশলাকে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। দিয়ে আলুকে খুব ভালো মতন মশলার সাথে কষিয়ে নেব। এই কষানোটা যত ভালো হবে রান্নার টেস্ট কিন্তু ততই ভালো হবে। উপর থেকে দিয়ে দিচ্ছি 3-4টে চেরা কাঁচা লঙ্কা।
একটু সময় নিয়ে বেশ ভালো করে মশলাকে কষিয়ে নিলাম। দেখুন মশলা থেকে তেল ছাড়া শুরু করেছে। ঠিক এই সময় দিয়ে দিচ্ছি আমি ভাপিয়ে রাখা বাঁধাকপি। বাঁধাকপি দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ রান্না করতে হবে না, যেহেতু শীতের সিজনের বাঁধাকপি। তারপরে আমি একটু ভাপিয়েও নিয়েছিলাম। বাঁধাকপি দিয়ে খুব ভালো মতন মশলার সাথে বাঁধাকপিকে মিশিয়ে নিলাম। এখন একটা কভার দিয়ে 5 থেকে 6 মিনিট রান্না করে নেব। কভার দিয়ে মিনিট 6 রান্না করে নিলাম। দেখুন বাঁধাকপি থেকে বেশ অনেকটাই জল ছেড়েছে আর বাঁধাকপিগুলো কিন্তু প্রায় আমার সেদ্ধ হয়ে গেছে। এইভাবেই বারবার কভার দিয়ে দিয়ে আমি রান্নাটা করে নেব। কভার দিয়ে প্রায় 7 থেকে 8 মিনিট আমি রান্না করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথা। দিয়ে মাথাকে খুব ভালো মতন বাঁধাকপির সাথে মিশিয়ে নেব। মাছের মাথা দিয়ে 4 থেকে 5 মিনিট রান্না করে নিলাম। এখন নামানোর আগে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো আর হাফ টেবিল চামচ দিয়ে দিলাম ঘি। ঘি গরম মশলা দিয়ে আরও মিনিট দুয়েক রান্না করে নেব। আমার আজকের রেসিপি মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘণ্ট আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ঘি আর গরম মশলা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘণ্ট। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।